আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা পিছনের ভিডিওতে ইয়ানি বারো নম্বর পর্বে আমরা হরফে লিন পড়েছিলাম। আজ আমরা তাকতি নাম্বার ছয় পড়ব। তাকতি নাম্বার ছয় হারাকাত, হরফে মাদ্দা এবং হরফে লিনের অনুসারে। পিছনে আমরা যা পড়েছি তাকতি নাম্বার তিন থেকে না তাকতি নাম্বার পাঁচের ভেতরে, সেটাকে এক জায়গায় করে আর কি পরীক্ষা মতো করা হয়েছে। বা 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 বি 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 বাই বু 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 বাউ জু যাও জি জি যাই। টান টুনটা প্র্যাকটিস করার জন্য এটা করা হয়েছে। খলাক ইযা ওয়াকাবা ওয়া ইযা কুরিয়া وقواعب في جيدها يقول فعقروها لا يموت فيها معارب يوم يرونها وصاحبته ذلك فقال حافظين وأوتي كتابه كيف فعل وليدين أوحى لها بما يوعون وطور سينين। এটাকে আমি পড়েছি, ইজারা করব না, ইজারা আপনাদেরকে করতে হবে। পিছনে যা ইজারা করেছেন সেটাই হবে, সেটাই বানান হবে, সব কিছু হবে। প্র্যাকটিস করতে হবে বারবার। আর প্রত্যেকটা ভিডিওতে আমি বারবার প্র্যাকটিস করার কথা বলি, এই কারণে যত প্র্যাকটিস করবেন তত জিনিসটা বুঝে আসবে, পড়তে পারবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।